হ্যালো বন্ধুরা, কালকে একটা ভিডিও দিয়েছিলাম, পানির এতটা পানি যাচ্ছিল যে তুফান উঠে গেছে। তো সেই দ্বিতীয় ভিডিও আর একটা করতে যাচ্ছি, কারণ এতটাই পানি জমে গেছে এখানে বাওনা খাড়ির ব্রিজে। পানি বেশি হওয়ার কারণে ওইদিকে আবাদের ক্ষতি হচ্ছে, কারণ পানির কারণে, বেশি পানি হওয়ার কারণে ওইদিক আবাদগুলো ডুবে যাচ্ছে। তাই এখানে বিকল্পভাবে নতুন করে খনন করা হচ্ছে এবং এটা আবার বড় করে একটা রিং দেওয়ার চিন্তাভাবনা করতেছে। তো এটা মেইন রোড, চলাফেরার ব্যাঘাত ঘটতেছে। বর্তমান বড় গাড়ি ঢোকার কোনো সম্ভব নয়। ডুগডুগি রোডে যদি বড় গাড়ি ঢোকার চিন্তা ভাবনা করেন, তো আশা করা যায় কিছুক্ষণ বন্ধ হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে যাবে, কারণ অতি সংকীর্ণ হয়ে গেছে রাস্তা। কিছুক্ষণের মধ্যে এটা বন্ধ হবে, কারণ এখানে বড় রিং বসা হবে, এজন্য কর্তন করা হচ্ছে। তো সেই দৃশ্যটাই দেখানোর চেষ্টা করছি, অনেক মানুষ দেখতে আসছে এখানে। তো এখানে বড় রিং বসা হবে, না হলে তো উপরকার পানি এতটাই বেশি হয়ে যাচ্ছে যে আবাদের ক্ষতি হয়ে যাচ্ছে উপরে। তো বিধায় বিকল্প বুদ্ধি করা হচ্ছে। তো এই ছিল আপডেট, পরবর্তীতে কি হবে জানিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই।